আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পায়রা নদীর পাড়ে চলে এসেছি। এখন বর্তমানে পল্টনের উপরে বসে আছি। এই সেই পল্টন, পায়রা ভিকাখালী বাজার পল্টন, পায়রা নদীর পাড়ে। এখান থেকে লঞ্চ, এখানে লঞ্চ ঘাট দেয় প্রতিদিন। এই যে পল্টনের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরছি। পল্টনে ধানও মানুষের শুকাচ্ছে। আমাদের ভিকাখালী বাজারেই। এই আমাদের সেই ভিকাখালী বাজার, যেখানে লঞ্চ ঘাট দেয়। এখানে পল্টন আছে ভিকাখালী বাজারের এখানে। এই যে আমাদের পায়রা নদীর পার, পায়রা নদী বড়, অনেক বড় পায়রা নদী। এখান থেকে ঢাকা যায় লঞ্চ, মানুষ এখান থেকে ঢাকা যায়, হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার মানুষ যায়। আপনাদের মাঝে এই তো পল্টনটি আমাদের এখানের মির্জাগঞ্জ দের পল্টন পায়রা বন্দর। নদীর দৃশ্যটাই অনেক সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য।